ram nabami নিয়ে ফের উত্তেজনা রাজ্যে। ভোটের উত্তাপের মধ্যেই রামনবমীর অস্ত্র মিছিল নিয়ে পারদ চড়ছে সর্বত্র। শুক্রবার রাজ্য বিজেপি সভাপতি দিলীপ ঘোষ জানিয়েছিলেন, রাজ্য প্রশাসন অস্ত্র মিছিল আটকাতে এলে তার পরিণাম হবে ভয়ঙ্কর। এরপরই রাজ্যের পক্ষ থেকে রামনবমীর অস্ত্র মিছিল আটকানোর জন্য আবেদন করা হয় নির্বাচন কমিশনে। পাশাপাশি এই মিছিল রুখতে বাড়তি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করারও দাবি জানায় রাজ্য। যদিও রাজ্যের বিশেষ পুলিশ পর্যবেক্ষক বিবেক দুবে এই দায়ভার রাজ্য পুলিশের ঘাড়েই চাপিয়ে দিয়েছেন।
ram nabami के दिन बीजेपी ने कहा है कि वो आर्म्स लेकर रैली करने वाला है, क्या वो कर सकते हैं?
उनसे पूछो ना, जो those authorities are there. I am going for some different work. I am going to Election Commission to discuss what arrangements are being made for the second phase.
तो ये रैली के इलेक्शन के कोड ऑफ कंडक्ट के
They will look after, district authorities will look after. I'm more interested in elections.
গত বছর রামনবমীর অস্ত্র মিছিলের উত্তেজনার পুনরাবৃত্তি আর চায় না রাজ্য প্রশাসন। তাই এবার রামনবমী নিয়ে সতর্ক পদক্ষেপ নিতে চাইছেন প্রশাসন। যদিও রামনবমীর একদিন আগেই গদা হাতে নিয়ে অস্ত্র মিছিল বের করলেন দিলীপ ঘোষ।
চাই ভেঙে যাবে এই কথা। রাম তো রাজা ছিলেন, তাকে নিয়ে রাজনীতি করব আর নাকি অন্য কাউকে নিয়ে রাজনীতি করব? এখানে আল্লাহকে নিয়ে রাজনীতি হচ্ছে কেন? এটা তো রামের রাজত্ব, এটা রামের দেশ। রামকে নিয়ে হাজারবার রাজনীতি করবো আমরা। সারা বছর আমরা ধর্মের কাজ করি, যারা অধর্মের কাজ করে তারা আমাদের ভয় পায়। বিজেপি মাথা উঁচু করে ধর্মের কাজ করবে, আমরা একমাত্র ধর্মের পথে চলি, বাকি তো সব চোর, দুর্নীতিগ্রস্ত, অধর্মের রাস্তায় যাচ্ছে। দেখুন, প্রত্যেক বছর র্যালি হয় এখানে, নূতন কিছু বলার নেই। রাম ভক্তির প্লাবন আসুক, রাম রাজ্য প্রতিষ্ঠা হোক, এটা আমরা চাই।
বিজেপির রামনবমী উদযাপন নিয়ে কটাক্ষ করলেন তৃণমূল নেতৃত্ব।
যে কোনো ধর্মীয় উন্মাদনা, উস্কানি, ইলেকশনের রুলস অনুযায়ী এটা কোনো প্রার্থী বা কোনো রাজনৈতিক দল করতে পারেন। কিন্তু এখন আমি কেন জানি না ইলেকশন কমিশন কেন বিজেপিকে এত ভয় পাচ্ছে। রামনবমীতে মিছিল করছে অস্ত্র হাতে, তাদের আটকানোর জন্য কোনো অর্ডার ইলেকশন কমিশন দিচ্ছেন না।